জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি সকল ভক্তরা সুস্থ আছেন, আমরা সকলেই সুস্থ আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ রাধা গোবিন্দকে স্নান করার পর নতুন ড্রেস পরানো হবে, সেই জন্য একটু ভাবলাম একটা ভিডিও করে নিই। সেবার সাথে সাথে কিছু কথাও বলবো আপনাদের সাথে, কিছু কথা শেয়ার করার আছে, সেই জন্য ভাবলাম একটা সেবার ভিডিও দিয়ে দিই। সবসময় তো ব্যবসার কাজেই সবসময় ভিডিও করে থাকি। আগে আসলে এটা গোলুসোনার পরিবারে গোলুর সেবাই দেখানো হতো, যারা আগে থেকে একদম ফলো করো তারা জানো। এবং স্বপ্নাদেশ পাওয়ার পর থেকে এটা আমার স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে গোলুর আশ্রম করার। তো সেই জন্য এতটা কাজ করা, এতটা খাটা এবং প্রত্যেকটা টাকা এক টাকা করে জমিয়ে রাখা যে গোলুর আশ্রমটা হবে খুব তাড়াতাড়ি হবে। তো এবারে গোলুর জন্মদিনের ডেটটা একটু চেঞ্জ হচ্ছে এবং আপনাদেরকে বলেছিলাম একটা সেবার ভিডিও দেখিয়ে আপনাদেরকে ডেটটা বলে দেব। সাথে অনেক কিছু কথা আছে, একটু মন খারাপেরও কথা আছে, প্রত্যেকটা জিনিসে শেয়ার করব। তো আগে বলে দিই, গোবিন্দকে যখন লং কাপড় দিয়ে এরকম ধুতি দেখেন পরাচ্ছে, তো একটা লং কাপড়কে দিয়ে কিন্তু এগুলো পরানো হয়, নিজেদেরকে পরিয়ে নিতে হয়। অনেকে বলেন যে আমার গোবিন্দকে যেভাবে ধুতি পরিয়েছি এই স্টাইলের ধুতি দিতে, তো এটা লং কাপড়কে আমি মাঝখান থেকে দিয়ে সাইড থেকে এইভাবে পিন করে দিই। প্রত্যেকটা পিনে আমি অ্যাটাচ করি, ঠিক আছে। এই পিনগুলো যে কোনো মার্কেটেও অ্যাভেলেবেল পাবেন এবং আমার কাছেও পেয়ে যাবেন। বেশি দাম থাকে না কেন, পনেরো টাকা কুড়ি টাকা করে কোনো পাতা থাকে, একটা পাতায় অনেক থাকে, মিনিমাম তিরিশ চল্লিশ পিসের ওপরে হয়তো থাকে, আমি ঠিক জানি না, কাউন্ট করিনি। তো এরকম পিন নিয়ে নিলে আপনারা যে কোনোভাবে গোবিন্দর লম্বা যে কাপড়গুলো নেন, তো সেই কাপড় দিয়ে কিন্তু যে কোনোভাবে স্টাইলে পরানো যায়। তারপর এই কাপড় দিয়ে যদি অন্য কোনো দুটো তিনটা সেট থাকে, তো এই কাপড় দিয়ে আপনারা মুকুটটাও কিন্তু পরিয়ে নিতে পারবেন। তো এইভাবে আমি গোবিন্দকে যখনই সময় পাই একটু সাজিয়ে নিই, খুব একটা বেশি এখন সময় পাই না, তো যেটুকু সময় পাই সাজিয়ে নিই। আর আজকালকার দিনে যেটা হচ্ছে, সেবার সাথে সাথে সবার মনে একটা করে ভাবনা এসেই যায়, নিজের পারিবারিক জীবন, নিজের আনন্দ, আর একটা মানে যেটা আমরা সেবার দিকে দিই একটা আনন্দ জীবন, এবং আরও একটা দিই যেটা আমাদের ব্যক্তিগত জীবন। মানব জন্ম পেয়েছি, হাসি, কষ্ট, দুঃখ, আনন্দ সব কিছু নিয়েই আমাদের পথে চলা, তো সব কিছু নিয়েই চলতে হবে। সব সময় যে মানুষ আনন্দে থাকবে, সব সময় যে মানুষ আনন্দে বাঁচবে, এটা হয় না। যখনই কোনো ভক্ত হয়, ভক্ত গোবিন্দর থেকে কখনো এটা চাইতে পারে না যে আমাকে সব সময় আনন্দে রেখো। গোবিন্দ থেকে এটা চাইতে পারে, হ্যাঁ যেরকমই পরিস্থিতিতে থাকি না কেন তুমি আমার পাশে থেকো, তুমি আমার সাথে থেকো। তো সেটাই একটা ভক্তের চাওয়া এবং সকল ভক্তরা এটাই আশা করছি চাইবেন।
ভাবছেন এগুলো কেন বলছি, ভিডিওটা লাস্টে বুঝে যাবেন কেন বলছি এই কথাগুলো। তো গোবিন্দকে এরকম সিম্পল এবারে সাজাবো, কারণ সামনেই গোলুর জন্মদিন। তো একবারে ভেবেছি এখন এটা চেঞ্জ করছি, একবারে গোলুর জন্মদিনের আগে চেঞ্জ করব। সকাল সকাল উঠে স্নান ফান সেরে আগে বসলাম, কারণ অনেক দিন থেকে রাধা গোবিন্দ স্নান হয়নি এবং সাজানোও হয়নি। এটা বেশ অনেক দিন থেকে পড়ে আছে ড্রেসটা, তো খুব একটা বেশি সময় পায় না বলে এনাদের স্নান হয় না, বাকি গোপাল সোনাদের সব হয়ে থাকে। তো আজকে আমার রাধারানীকে আগের বারে একটু অঙ্গরাগ করেছিলাম, এবারে ভেবেছি গোবিন্দকেও একটু অঙ্গরাগ করে নেব। আমার ভীষণ ইচ্ছা আছে ব্ল্যাক করার, কিন্তু ব্ল্যাকটা এখন করব না। ইচ্ছা আছে পাঁচ বছর এটা থাক, তারপর আমি ব্ল্যাক করব। তো এখন রাধারানীর আমি সমস্ত এ খুলছি, গয়নাগুলো খুলছি, প্রত্যেকটা দেখাবো না, গয়নাটা খোলার পরেই ভিডিওটা একটু পজ করব, তারপর আমি স্নান ফান করিয়ে এসে বস্ত্রটা পরিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বস্ত্রটা আমি পরিয়ে নিচ্ছি, সিম্পল যেমন ব্লাউজ হয়, যেমন আমাদের বড়দের ব্লাউজ হয় তেমনই ব্লাউজ করি। তো এটা হয় বারো ইঞ্চি রাধারানী থেকে বা বারো ইঞ্চি মা লক্ষ্মীর থেকে ব্লাউজ স্টার্টিং হয়। তো বারো ইঞ্চির নিচে থেকে ব্লাউজ আমি করি না, কারণ ফিটিংস ভালো করে আসে না। তো বাকি যেরকম খুশি মানে খুশি আপনারা ব্লাউজ নিতে পারেন, কিন্তু বারো ইঞ্চি থেকে নিতে পারেন। তো আমি রাধারানীকে আমার ঘটিহাতা ব্লাউজও পছন্দ হয়, প্লাস এই ব্লাউজগুলো পছন্দ হয়। এই ব্লাউজগুলো হলে কি আঁচল করতে এবং চুড়ি ফুড়ি পরালে বা যেটা বডির মাপ সেটা করতে খুব বেশি সুন্দর লাগে। এবং ঘটিহাতার ব্লাউজটা আবার যখন শুধু ঘেরটা পাতলা হবে, কারণ এটা মোটা বেনারসি ছিল, তো কোমরের পট্টিটা একটু মোটা দেওয়া হয়ে যায়, তো সেই কারণে। তো আজকে ভেবেছি রাধারানী নতুন একটা চুল পরালাম, এই চুলটা ভেবেছি একটু এরকম করে সাইড থেকে দেবো। তো এটা অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা নতুন চুল না এলে না এটা হয় না, কারণ পুরোনো চুলগুলো একটু জটা চটা হয়ে যায় অনেক দিন থাকলে। তো নতুন চুল হলে এগুলো চিরুনিও দেওয়া যায় এবং বেশি সুন্দর হয়, স্ট্রেট চুল ছাড়া এগুলো হয় না। তো এই স্ট্রেট চুলগুলোও আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম ছোট্ট রাধারানী থেকে স্টার্টিং করে যত বড়ই চান আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এইভাবে ভাবলাম একটু এ করে সামনের দিকে একটু কুচিটা দিয়ে দেবো। এটা আমার কিশোরীর চুল কিন্তু, তো আমি আমি একই সাইজের চুল রাখি, যেটা আমাদের দুজনেরই হয়ে যায়, আমার বড় রাধারানীরও হয়ে যায় এবং কিশোরীরও হয়ে যায়। তো এই দেখুন সামনেটা এইভাবে ফুলিয়ে যেমন আমরা বড়রা করি সেইভাবেই করেছি। আর সিম্পল সাজাবো আজকে, গোবিন্দকেও সিম্পল সাজালাম এবং আমার রাধারানীকেও সিম্পল সাজাবো। একটা জাস্ট নথ পরাবো, একটা টিকলি ব্যাস, আর গয়না কিছু পরাবো না, এমনি শাড়িটা নর্মাল পরাবো। তো এই বেনারসিটা পরিয়েছিলাম আমি রাধা অষ্টমীতে, মানে বানিয়েছিলাম। যখনই সময় পাই একটা করে বানিয়ে রাখি সেট, তো আর একটা নতুন সেট বানানো হয়েছে। আর এনাদেরকে আর বেশি মানে পুরোনো ড্রেস পরাতে পারি না, কারণ যখন মানে ধোয়া হয় বাকি একটা একটা পার্ট না অন্য অন্য জায়গায় হারিয়ে যায়, এরকম হয় আমার কাছে। এত ড্রেস হয়ে যায়, এত পোশাক হয়ে যায় যে আমি কোনটা মানে ঠিক মতো যে গুছিয়ে রাখবো, কোথায় রাখবো, কোথায় রাখছি সেটা থাকে না। কারণ একটা তো মানে একজন তো নয়, অনেকজন আমার। তো ছোটোদেরও সেম হয়, বড়োদেরও সেম হয়। তার জন্য আমি ভাবি নতুনগুলোই পরিয়ে দেবো, যখনই বানাবো একটা করে সেট রেডি করে রাখবো, যেটা পরের সেটটা আবার হয়ে যাবে এরকম এতে। তো চেষ্টা করি নতুন নতুন সেটই পরানোর। এবার কোনো সময় হয়তো পুরোনো সেট থাকে, হয়তো হাতের সামনে থাকলো, কাঁচা থাকলো এবং বেশি সুন্দর লাগে ওগুলোকে, সব ড্রেসই সুন্দর লাগে, তো তার জন্য পরিয়ে দিই। আর যারা বলো আমাকে পুরোনো ড্রেসগুলো কী করি, তো পুরোনো ড্রেসগুলোও আমি ভক্তদের দিয়ে দিই। যখনই আমার পুরোনো ড্রেস হাতের সামনে থাকে, যদি মনে হয় এই ড্রেসটা মানে কোনো ভক্ত ধরুন সেই সাইজের রাধারানী রাধা গোবিন্দ আছে, তো তাদেরকে জিজ্ঞাসা করে নিই যে আমার রাধা গোবিন্দ ড্রেস নেবে, তো যখন বলে হ্যাঁ নেবো, তো তখন আমি তাদেরকে দিয়ে দিই। বা গোলুর ড্রেস, গোলুর যত পাঞ্জাবি ছিল, এবং আমার সোনার বেশি নেই, সোনার অল্প পাঞ্জাবি আছে, বেশিরভাগ ও গেঞ্জি জামাগুলোই, যেহেতু গোলুর আগের বারের বছরের অনেক জামা পেয়েছিল জন্মদিনে, তো সেই জন্য সোনার সেই জামাগুলো হয়ে গেছিলো। তো এবছরও জন্মদিন আসছে, জন্মদিনের ডেটটা আমি লাস্ট বলে দিচ্ছি একটু বাদে। তো এই নথটা, ছোটো নথটা নিয়ে এলাম ওই ঘর থেকে, কারণ ওনার যত কটা নথ আছে সব বলতে গেলে কোথায় কোন ডাব্বাতে রাখি আমি ভুলে যাই। আমার এটা খুব স্বভাব যে আমি ভুলে যাই খুব তাড়াতাড়ি। তো আর দুদিন তিন দিন ধরে আমার কাজ হয়নি। কিছুদিন আগে, তিন দিন আগে একটু খাট থেকে পড়ে মাথাটা আমার একটু চোট লেগেছিলো, তো ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিলো। এখন মেডিসিন ফেডিসিন নিয়ে সিটি স্ক্যান করে মোটামুটি ঠিক আছে, আমি পুরো সুস্থ আছি। তো আজকে থেকে আবার কাজটা শুরু করলাম। এখন ইদানিং এত শরীরটা খারাপ লাগছে, মানে কাজে মন আসছে না, ভালো লাগছে না, কারণ এত আনন্দ ভেতরে এসে গেছে গোলুর জন্মদিন উপলক্ষে। এই সময়টা এরকম হয়, এক মাস আগে থেকে এত আনন্দে পড়ে থাকি যে আমি সব কিছু ভুলে যাই। গোলুর জন্মদিনটাই আমার মাথায় থাকে যে কত ভক্তদের দেখা পাবো। আর দেখো রাধা মায়ের কী সুন্দর মিষ্টি মুখটা লাগছে, এবং গোবিন্দকেও খুব মিষ্টি লাগছে। আমি ইচ্ছা আছে গোবিন্দের চোখটা একটু চেঞ্জ করে দেবো পরে, রাধারানীর চোখটাও সেম ছিল, তো চেঞ্জ করতে করতে এরকম চলে এসেছে। যাই হোক, যেটা বলার জন্য এত বড় একটা ভিডিও, সেবার ভিডিও আমি দিলাম, এবং আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর সেটা হচ্ছে যেটা বলছিলাম যে মানুষের জীবনে সব রকম থাকে, আনন্দের জীবন, দুঃখের জীবন, সব কিছুই আমাদের কর্মের ফলে আমরা পেয়ে থাকি। তো এই জীবনটাকে যতই কষ্ট হোক, যতই যেমনই হোক, আনন্দ করে বেঁচে থাকাটাই সবথেকে বড় হচ্ছে আমাদের কর্তব্য। আচ্ছা, এই দিদিটাকে অনেক দিন আগে এই ভিডিওটা করা। এই দিদিটা এসেছিল ওনার গোলুর মতো স্বরূপ এবং রাধা লাডলি রাধারানী নেওয়ার জন্য। তো কিছুদিন আগে, অনেক দিন আগেই বলতে গেলে মাসখানেক আগে উনি ওনার রাধা মানে গোলুর স্বরূপ এবং ওনার রাধারানীকে মানে কিশোরীর স্বরূপ নিয়ে গেছিলেন উনি আমার থেকে।
অনেক কষ্ট করে উনি অনেক দিন থেকে ইচ্ছা রেখে রেখে তারপর অর্ডার দিয়েছিলেন এবং আমার বাড়িতেই ডেলিভারি নেওয়ার কথা ছিল। কারণ হচ্ছেন উনি চেয়েছিলেন যে গোলুর কাছ থেকে যাতে যায়, গোলুর বাড়ি থেকে যাতে যায় এবং গোলুর বাড়িতে সকলকে সেবা দিয়ে যাবেন। তো যাই হোক, উনি এখন আর এই জগতে নেই, উনি গোবিন্দর কাছেই চলে গেছেন। তো কারণটা হচ্ছে ভিডিওটা বলছি, এই ভিডিওটা আমি ভেবেছিলাম আর আপলোড করব না, কিন্তু হঠাৎ আরও একটা ঘটনা শোনার পর ভাবলাম আপনাদেরকে জানানো একটু উচিত, মানে আপনাদেরকে একটু বলা উচিত। আমাদের ভক্তদের জীবনে কেন এত তাড়াতাড়ি ভক্ত হয়ে জীবনে কেন কষ্ট আসে, কেন ভগবান বাধা দেয়। তো এই যে ওনার গোপাল এবং লালি, অনেকদিন আগে তোমরা ভিডিও দেখেছিলে, ঠিক আছে। তো সবার জীবনে আমাদের কষ্ট আছে, যত বড়ই মহান ভক্ত হোক, যতই সাধু হোক না কেন, সবার জীবনেই কষ্ট আছে। কেউ বলতে পারবে না যে কারোর জীবনে কষ্ট নেই। কষ্ট হওয়ার ফলেই সবাই ভক্ত হয় এবং ভক্তের যে ব্যাপারটা, ভগবান জানেন যে এদের জীবনে হয়তো সেই কষ্টটা সহ্যদায়ক নয় যেটা আমরা কর্ম করে এসেছি, তার জন্য উনি আমাদের পাশে থাকেন, উনি আমাদের সাথে থাকেন, যাতে কষ্টটা উনি ওনার দিক থেকে সহ্য করার মতো হয়, ওনার মুখ দেখে হয়তো আমরা সহ্য করতে পারবো। এই ভাবটা রেখে উনি আমাদের মানে তাড়াতাড়ি কাছে চলে আসেন, যে ভক্তদের কাছে আসেন। অনেকে ভাবেন যে আমরা ভক্ত হয়ে কেন আমাদের জীবনে এত কষ্ট, কেন এত যেকালে সেবা দিই, এত যেকালে করি, তাহলে নিশ্চয়ই কিছু করেছি, নিশ্চয়ই কিছু খুঁত হয়ে গেছে আমাদের সেবাতে, তার জন্য হয়তো ভগবান আমাদের এতটা কষ্ট দিচ্ছে বা ভগবান আমাদের সাথে খেলছে, পরীক্ষা নিচ্ছে। ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা আমরা এমন কর্ম করে এসেছি তার জন্য আমাদের হয়তো বড় বড় কষ্ট আমাদের কপালে ছিল এবং সেটা কাটানোর দায়, যেহেতু আমরা এই জন্মে সৎ হয়ে জন্মেছি, সেটা কাটানোর জন্য ভগবান আমাদের মুখের গোড়ায়, সামনের গোড়ায়, পাশে থেকে থাকে। শুধুমাত্র অনুভব করে নয়, আমাদের মূর্তিতেও সেবাতে চলে আসে যে আমার মূর্তি সেবা করে তোরা আমার মুখের দিকে তাকিয়ে অন্তত আনন্দটা পা, যেটা তোর কর্মে অনেক বড় কষ্ট লেখা আছে, সেটা আমার হয়ে আমার কাছে থেকে আমাকে দেখে যেন সেই কষ্টটা কম হয়। তো এই পোশাকগুলো উনি দিয়ে গেছিলেন, এখনও পর্যন্ত সত্যি পরাতে পারিনি। ইচ্ছা ছিল খুব তাড়াতাড়ি পরাবো এবং সত্যি বলতে এত এখন গোলুর জন্মদিনের জন্য সবাইকে ফোন করা হচ্ছে, নিমন্ত্রণ করা হচ্ছে। তো সেই ঘটনা, আরও একটা ঘটনা একটু আগে শুনলাম একজনকে নিমন্ত্রণ করতে গিয়ে। তো এই শাড়িটা উনি আমাকে দিয়েছিলেন, তো আমি বলেছিলাম আমি আমার রাধারানীকে পরিয়ে তারপরে এটা আমি অবশ্যই পরবো। তো তার জন্য আমাকে বলেছিল, তখন আমি ওনার মুখের দিকে তাকিয়েছিলাম। তো আমি বলেছিলাম রাধা আমাকে দাও তুমি, অবশ্যই আমি ধারণ করবো, আগে তুমি আগে রাধারানী যেন ধারণ করে, তুমি ওনার চরণে দাও, আমি ঠিক পরবো। তো উনি খুব আনন্দ পেয়েছিলেন এবং উনি আমার থেকে একটা বেনারসি চেয়েছিলেন। এই যে রাধারানীকে আমি শাড়িগুলো পরাই, যখন আমি থাকে এগুলো আমি দিয়ে দিই ভক্তদের। তো রাধারানীকে শাড়ি যেগুলো পরাই সেগুলো খুব একটা বেশি আর পরাই না, তো তো বড় শাড়িগুলো ভক্তদেরও দিয়ে দিই। তো উনি বলেছিলেন এর পরের বার যখন আসবো আমাকে একটা শাড়ি দিও, হ্যাঁ তুলে রেখে দিও। আমি বলেছিলাম হ্যাঁ দেবো।
তো এই জন্মদিনে যখন সকলকে নেমন্তন্ন করছি, উনি আমাকে বারবার বলেছিলেন গোলুর জন্মদিনে যাব, এবং এই কাকিমার সাথেই এসেছিলেন উনি। তো কাকিমাও খুব কষ্ট পেয়েছে, হয়তো ভিডিওটা দেখার পর আরও কষ্ট পাবে। তো এরকম সকল ভক্তদের অনুরোধ করছি, কোনোদিন নিজের জীবন নিয়ে কোনো কিছু করবেন না। অবশ্যই ভগবান যেটা আমাদের সাথে করছে, নিশ্চয়ই কিছু আমরা দোষ করেছি তার জন্য করবে। এমন নয় যে ভগবানের সেবাতে খুঁত বা ভগবানের সেবাতে আমরা কিছু কম রেখেছি তার জন্য হয়তো এটা আমাদের সাথে হচ্ছে, ব্যাপারটা এরকম নয়। তো উনি খুব মানে খুব শান্ত এবং খুব নম্রতা প্রকৃতির, মানে খুব কি বলবো, যারা একদম স্লো সাউন্ড বলে একদম কথাবার্তা বলে, খুব আস্তে আস্তে কথা বলে, কোনো চঞ্চল মাইন্ডের নয়, তিনি ওই দিদিটা ছিলেন, এই দিদিটায় যিনি এখন নেই, আর হয়তো আর এই জগতে আসতে আমরা হয়তো এই রূপে আর দেখতে পারবো না। তো অবশ্যই নিজের জীবনটাকে ভালোবাসো, যা দিয়েছে তাই নিয়ে, সেটাকে নিয়ে যতই কষ্ট হোক জীবনে, গোবিন্দকে গোবিন্দর কাছে থেকে গোবিন্দকে পাওয়ার আনন্দে অন্তত নিজের জীবনটাকে স্ট্রাগল করে চলো, যাতে আমরা এই জীবনটা মানে এই শরীরটা যখন ত্যাগ করব তখন যেন আমরা গোবিন্দর কৃপা পাই। কোনোভাবে নিজের ক্ষতি করে নিজেকে শেষ করে কখনো গোবিন্দকে পাওয়া যাবে না, এটা স্বয়ং গোবিন্দ ভগবতে বলে গেছেন। তো অবশ্যই যা কিছু আমাদের সাথে আস আছে, যা কিছু থাকছে, সেগুলোকে একটু অন্যদিকে তাকিয়ে গোবিন্দ আমাদের সাথে আছে সেটা ভেবে কিন্তু আমাদের জীবনটাকে চলার কথা। আর লাস্ট বলি, গোলুর জন্মদিন আছে এগারোই ডিসেম্বর, সেই তারিখটা একাদশীর জন্য চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে আঠেরোই ডিসেম্বর, পরের বুধবারটা। তো অবশ্যই গোলুর যত ভক্তরা অবশ্যই আসবেন এবং অবশ্যই আমাকে একটু হোয়াটসঅ্যাপ মেসেজ করে দেবেন যে কতজন আসবেন, কারণ আমার একটু সেবার এটা ব্যাপার আছে, প্রসাদিটার ব্যাপার আছে, তো সেই হিসাবে কিন্তু প্রসাদই করা হয়, অল্প আধটা বাড়ে, কিন্তু একটু চেষ্টা করবেন আপনাদের যতজন আসার একটু আমাকে বলে দেবেন। লাস্ট মেসেজ অবশ্যই কিন্তু গোলুর বার্থডে বলে লিখবেন, তাহলে আমি পুরো আমার অ্যাড্রেসটা বলতে পারবো এবং আপনাদের সুবিধা মতো আমি আমার মোবাইল নাম্বারে দিয়ে দেবো, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয় আসার। এবং যারা থাকবেন ভাববেন তাদেরও কিন্তু ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা নেই। অবশ্যই কিন্তু গোলুর বার্থডেতে এসো তোমরা এবং আনন্দময় জীবনকে প্রভুর সাথে আরও আনন্দময় করে তোলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন, আর জীবনটাকে আনন্দভাবে বাঁচতে শেখো ভগবানের সাথে। তো আজকে দেখো এই সেদিনকে গোলুর স্বপ্ন দিয়েছিলেন নাকি ওনাকে, কাকিমাকে, যে আংটি দেওয়ার কথা, কারণ ওর আংটি ধরে টেনেছিল, তার জন্য কাকিমা ওর জন্য সোনার আংটি এনেছিল গোলুর জন্য। যেহেতু গোলু এটা ধারণ করতে পারবে না, কারণ ওর আঙুলটা বেরোনো কিছু নেই, তো কিশোরীকে এটা ধারণ করাবো। তো আজকে আসি, জয় রাধে।